যোনিপথ ছাড়া স্ত্রীর আর কোন কোন জায়গায় সহবাস করা জায়েজ? বাথরুমে অজু করা জায়েজ কিনা, করলে কি সেখানে বসে অজুর দোয়া পড়া যাবে? স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়? ভাত বা চাউল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। মেয়েরা বাসায় ওড়না ছাড়া থাকা জায়েজ কিনা, থাকলে কি গুনাহ হবে? শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়? শুভ ও অশুভ কখন কি ঘটবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ের সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল যে মেয়েরা বাসায় ওড়না ছাড়া থাকা জায়েজ কিনা, থাকলে কি গুনাহ হবে? দেখুন, মেয়েরা বাসায় ওড়না ছাড়া থাকতে পারবে কি পারবে না বা গুনাহ হবে কিনা এটা নির্ভর করে বাসায় আর কে কে অবস্থান করছে। যদি এমন কোনো পরপুরুষ থাকে যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ নয়, সেটা হতে পারে আত্মীয় স্বজন, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফা, খালু, যাদের সাথে যারা আত্মীয় কিন্তু দেখা সাক্ষাৎ বৈধ নয়, তো এমন ব্যক্তি যদি বাসায় থাকে তাহলে আপনি তাদের সামনে শুধুমাত্র ওড়না নয় বরং পরিপূর্ণ পর্দার সাথে থাকতে হবে। অথবা পরিপূর্ণ পরপুরুষ যাদের সাথে দেখা সাক্ষাৎ তো বৈধ নয়, যারা আত্মীয় নয়, এমন কোনো পুরুষ বাসায় আছে, তো সেক্ষেত্রে আপনি ওড়না ছাড়া তো দূরের কথা, ওড়না দিয়ে তো থাকতেই হবে, সাথে সাথে পরিপূর্ণ পর্দার সাথে থাকতে হবে, যেন আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ বের না হয়, আপনি মাথা থেকে পা পর্যন্ত ঢেকে থাকুন, এটাই আপনার জন্য পরিপূর্ণ পর্দা। সুতরাং এভাবেই থাকা চাই। আর যদি বাসায় এমন কোনো পুরুষই নেই, পরপুরুষ নেই, শুধুমাত্র বাবা আছে, ভাই আছে, মামা, চাচা, যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ, এমন কোনো পুরুষ বাসায় থাকলে তো তাদের সামনেও আপনি ওড়না ছাড়া কিভাবে থাকবেন? একজন সাবালিকা মেয়ে ওড়না ছাড়া থাকা উচিত নয়, তার আপত্তিকর অঙ্গগুলো প্রকাশিত হবে এবং সেটা বিব্রত হওয়ার কারণ হবে। সুতরাং এটা না করে আপনি পরিপূর্ণ শালীনতার সাথে থাকুন, ঢিলে ঢালা পোশাক পরুন, ওড়না সহ থাকুন, যেন আপনি বাবা ভাই এদের সামনেও যেন লজ্জাশীলতার সাথে থাকা চাই। আর যদি বাসায় কোনো পুরুষ মানুষই না থাকে, বাবা ভাই কেউই নেই, শুধুমাত্র মহিলারা মহিলারা আছে, অথবা বাসায় কোনো মেয়ে একাকী আছে, তো সেক্ষেত্রে ওড়না ছাড়া থাকা জায়েজ কিনা? হ্যাঁ, জায়েজ তো বটে। আপনি বাসায় এই সমস্ত ক্ষেত্রে চাইলে ওড়না ছাড়া থাকতে পারেন, কোনো কোনো যদি ওড়না ছাড়া থাকেন গুনাহ হবে না, কিন্তু অন্য মহিলারা থাকলেও উচিত হলো ওড়না ছাড়া না থাকা, লজ্জাশীলতার সাথে থাকা, কেননা লজ্জা হলো ইমানের অঙ্গ। সুতরাং লজ্জাশীলতা থাকা, নিজেকে ঢেকে ঢুকে রাখা, পরিপাটি থাকা, উত্তমভাবে থাকাই হলো উত্তম নারী এবং মুমিন নারীর আলামত এবং পরিচয়, সিফত। সুতরাং এভাবেই থাকা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, বাথরুমে অজু করা জায়েজ কিনা, করলে কি সেখানে বসে অজুর দোয়া পড়া যাবে? দেখুন, প্রথম কথা হলো পায়খানা বা বাথরুম এটা তো অজুর জায়গা নয়, সুতরাং এখানে অজু কেন করবেন? যদি অন্যত্র জায়গা থাকে, অন্য উপায় থাকে, তাহলে আপনি অজুখানায় অজু করুন, বা পুকুর, গ্রাম অঞ্চলে যেভাবে অজু করা যায় তো এভাবে আপনি অজু করুন অন্যত্র জায়গা থাকলে। কিন্তু যদি এমন হয় যে সেখানে অজুর অন্যত্র জায়গা নেই, যেমন শহরে ফ্ল্যাট বাড়িগুলোতে সাধারণত অ্যাটাচ বাথরুমের সাথে ওয়াশরুমের সাথে সেখানে অজু অজুর ব্যবস্থা থাকে, অজু গোসলখানা থাকে এবং তার সাথেই বাথরুমও থাকে বা পায়খানা থাকে, তো সেই সমস্ত ক্ষেত্রে আপনি কি করবেন? অন্যত্র জায়গা না থাকলে দেখতে হবে যে আপনার বাথরুম বা পায়খানার জায়গাটি এবং অজুর জায়গাটি ভিন্ন কিনা, আলাদা কিনা। যদি আলাদা হয়, এমন যে পার্টিশন দেওয়া আছে, সেপারেট করা আছে কোনোভাবে, অথবা অনেকটা উঁচু নিচু করা থাকে, পায়খানার জায়গাটা একটু উঁচু করা থাকে আর গোসলখানার জায়গাটা অজুখানার জায়গাটা একটু নিচু করা থাকে, এমন যদি হয় তাহলে আপনি এখানে অজু করতে পারবেন এবং অজুর জায়গায় অজু করতে পারবেন, সাথে সাথে আপনি দোয়াও করতে পারবেন, অজুর দোয়া পড়তে পারবেন, যেহেতু এটা অজুখানা, অজুর আলাদা জায়গা, এটা পায়খানা নয়। কিন্তু এক্ষেত্রে উচিত হলো বা উত্তম হলো যে আপনি এটা পরিপূর্ণ সেপারেট করে দিন, কোনো কাপড় চোপড় দিয়ে অথবা যে কোনোভাবে একটু আড়াল করে দিন, যাতে পায়খানার জায়গাটা পরিপূর্ণ ভিন্ন হয়ে যায় আর অজুখানার জায়গাটা পরিপূর্ণ ভিন্ন হয়ে যায়। কিন্তু যদি বিষয়টা এমন হয় যে আসলে সেপারেট কোনো বিষয় নেই, উঁচু নিচুও করা নেই, যেখানে পায়খানার জায়গা ওখানেই হয়তো একটা কল লাগানো আছে, পানির ব্যবস্থা আছে, সেখানে আপনি অজু করলেন, তো আপনি এখানে অজু না করা উচিত, অজু অন্যত্র করা উচিত। কিন্তু নিরুপায় হলে আপনি এখানে অজু করলে অজু হয়ে যাবে, কিন্তু এখানে আপনি অজুর দোয়া পড়তে পারবেন না, যেহেতু পায়খানায় বসে অজুর দোয়া অজুর দোয়া পড়া যায় না, যে কোনো দোয়া, জিকির, আজকার, আল্লাহ তাআলার নাম উচ্চারণ এগুলো করা যায় না। তো আপনি মুখে উচ্চারণ করে অজুর দোয়া পড়তে পারবেন না এখানে অজু করলে, কিন্তু মনে মনে পড়তে পারবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়, শুভ ও অশুভ কখন কি ঘটবে? দেখুন, শরীরের কোনো অঙ্গ কাঁপলে বিশেষ কিছু ঘটবে এ সম্পর্কে অনেক প্রচলিত কথা আমাদের সমাজে রয়েছে। বিভিন্ন জন বিভিন্ন কথা বলে থাকে, কি করিলে কি হয় মর্মে কিছু পুস্তিকার মধ্যেও এগুলো অনেক কথা প্রচলিত আছে। হিন্দুয়ানি বিশ্বাস থেকে আমাদের সমাজে এগুলো বিশ্বাস চলে এসেছে। তবে ইসলাম এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাঁপার সাথে কোনো শুভ অশুভ বিশ্বাস করে না এবং এগুলোকে অবান্তর মনে করে। এগুলো অযৌক্তিক বিষয়। মানুষের শুভ অশুভ কোনো কিছু ঘটা এটা আল্লাহ তাআলার হাতে এবং মানুষের কর্মের উপর সংশ্লিষ্ট। এটা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাঁপার সাথে সংশ্লিষ্ট নয়। হ্যাঁ, আপনার শরীরে যদি বারবার কোনো অঙ্গ কাঁপে, এক দুইবার কাঁপলে সমস্যা নেই, কিন্তু বারবার কোনো অঙ্গ কাঁপলে এটা আপনার শরীরে বিশেষ কোনো অসুখ বা অসুবিধার আলামত হতে পারে, ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়? ভাত বা চাউল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে স্বপ্ন আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা স্বপ্নে ভাত বা চাউল, ভাত খেতে দেখা, এগুলোর ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল দেখে, চাউল স্বপ্নে দেখার ব্যাখ্যা হলো এটি ভালো কিছু ঘটার আলামত, সৌভাগ্যের আলামত। বিশেষভাবে যদি কেউ ভাত দেখে অথবা ভাত খেতে দেখে, এই স্বপ্নটি আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত এবং জীবনে কল্যাণ এবং বরকত আসবে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কেউ পোলাও খেতে দেখে, পোলাও ভাত, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি এই ধরনের খাবার খেতে দেখা, এটি আরো ভালো লক্ষণ যে মনের আশা পূরণ হবে, কল্যাণ এবং বরকত আসবে, জীবনে অর্থ সম্পদ লাভ হবে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুধ ভাত খেতে দেখে, এটিও সৌভাগ্যের আলামত, ভালো কিছু ঘটার আলামত। কিন্তু যদি চাউলের সাথে দুধ খেতে দেখে, এটি অবশ্য সতর্কবার্তা, দুঃখ কষ্ট আসতে পারে। আর হযরত ইমাম জাফর সাদেক, যিনি বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ইমাম ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে চাউল বা ভাত দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো শীঘ্রই অর্থ সম্পদ লাভ হবে, আরেকটি ব্যাখ্যা হলো তার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ, আরেকটি ব্যাখ্যা হলো তার জীবনে কল্যাণ এবং মুনাফা লাভ হতে চলেছে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যোনিপথ ছাড়া স্ত্রীর আর কোন কোন জায়গায় সহবাস করা জায়েজ? দেখুন, স্ত্রী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য ক্ষেত স্বরূপ, সুতরাং তোমরা যেদিক থেকে ইচ্ছা তোমাদের ক্ষেতে আসো। এখন ক্ষেত বলতে ইঙ্গিত করা হয়েছে যেখানে শস্য ফলানোর জায়গা, ক্ষেত তো সেটাই, সুতরাং শস্য ফলানোর জায়গা স্ত্রীর যোনিপথ বা যেটা সাধারণ সহবাসের স্থান, সুতরাং এখানেই মিলিত হওয়া চাই। এটি মূলত স্বাভাবিক এবং সাধারণ অবস্থা এটাই। কিন্তু স্বামী স্ত্রী একে অপরের জন্য আল্লাহ তাআলা পরিপূর্ণ হালাল হালাল করে দিয়েছেন। স্ত্রীর সর্বত্র আপনার জন্য হালাল, শুধু একটি স্থান ছাড়া, সেটি হলো পেছনের রাস্তা ব্যবহার করা সম্পূর্ণরূপে হারাম। যারা ব্যবহার করে তাদেরকে আল্লাহ তাআলা লানত করেছেন নবীজির ভাষায়, সুতরাং এই কাজ করা যাবে না। কিন্তু অন্যত্র যদি কেউ যৌন সম্ভোগ উপভোগ করতে করতে চায় তাহলে এতে ক্ষেত্রে গুনাহ হবে না, জায়েজ আছে, যদিও সাধারণ অবস্থা হলো আহ যোনিপথই মিলিত হওয়া।